আজকের ভিডিওতে থাকছে ঈশ্বরদী সরকারি কলেজে আমরা এক্সাম দিতে গেছিলাম তাই নিয়ে, এবং তারপরে ঘোরাঘুরি করতে চলে গেছিলাম ঈশ্বরদীতে অবস্থিত RRP centre ruptop রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ঠিক 11টার সময় আমি আর সাকিব মোড়ের উপরে দাঁড়াইছিলাম মাহফুজের অপেক্ষায়। আর মাহফুজ আসার পরে মাহফুজের ব্যাগের ভিতর সবাই প্র্যাকটিক্যাল দিয়ে দিলাম। আর আজকে আমাদের পরীক্ষাটা ছিল প্র্যাকটিক্যাল পরীক্ষা। তারপরে আমরা চলে যাচ্ছি ভ্যানে উঠে দাশুড়িয়াতে। আজকে রোদ বাড়ানোর কারণে আজকের ওয়েদারটা অনেক পরিমাণে সুন্দর লাগছিল আর অনেক পরিমাণে কিন্তু গরমও লাগতেছিল। তারপরে মুন্নামোড় থেকে চলে আসলাম দাশুড়িয়াতে। অটো কিংবা ভ্যানে মুন্নামোড় থেকে দাশুড়িয়া আসতে মাত্র 10 টাকা ভাড়া লাগে। তারপরে ঈশ্বরদী সরকারি কলেজে যাওয়ার জন্য একটা অটোতে উঠে পড়লাম। তারপর ঈশ্বরদী সরকারি কলেজে যাওয়ার পথে আলহাজ মোড় থেকে ঈশ্বরদী রেলগেট পর্যন্ত লাইটিং করতেছে। এটা কিসের জন্য করতেছে এটা আমাদের জানা ছিল না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতে চলে আসলাম ঈশ্বরদী সরকারি কলেজে। আর এসেই দেখতেছি যে কেউ নাই, মনে মনে ভাবতেছিলাম যে আমরাই প্রথমে এসে পড়লাম নাকি। তারপর এখান থেকে জানতে পারলাম যে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত সায়েন্স বিভাগের পরীক্ষা হয়ে গেছে। তারপর দেখা গেল ভালোবাসার মানুষের সাথে, তারা নাকি আমাদের ভিডিও দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে। তারপর চলে যাচ্ছে আমাদের এক্সামে সিট বইছে কোন ক্লাসে দেখার জন্য। সিট দেখার পরে চলে যাচ্ছি ক্লাসরুমে সিট খোঁজার জন্য। আর এখানে সিট পাওয়ার পর কিছুক্ষণ সময় কাটানোর পর চলে আসলো ম্যাডাম। তারপরে ঠিক 3টার সময় আমাদের শেষ হয়ে গেল এক্সাম। এক্সাম শেষ করে চিন্তা ভাবনা হলো যে RRP ruptop রেস্টুরেন্টে ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, চলে গেছিলাম RRP ruptop রেস্টুরেন্টে। আর এখানে ছিলাম আমি, সাকিব এবং মাহফুজ। আর আপনাদের মাঝে ভিডিওতে দেখাইছিলাম এই রুপটপ রেস্টুরেন্টটি রাতে বেলা, কিন্তু দিনের বেলা কেমন দেখতে তা দেখাতে চলছে আজকে। আর এখানে আসলে আমার অনেক পরিমাণে ভালো লাগা কাজ করে, কারণ এখানে আসলে ঈশ্বরদী সিটিটা পুরোপুরি দেখা যায় এই RRP ruptop restaurant থেকে। আর এখান থেকে দেখা যায় কিন্তু আমাদের গ্রিন সিটি এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানকার জায়গাটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে আসলে প্রাকৃতিক ভিউ এবং জায়গাটা অনেক পরিমাণে সুন্দর। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।